হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? সামনেই ভাবছি বিয়ে করে নিব, তাই রান্না বান্নাটাও শিখে নিচ্ছি। আজ আমি বানাবো Mutton। এই রেসিপিটা হচ্ছে আমার মায়ের স্পেশাল রেসিপি। আমি জানি আমি মায়ের মতন কখনোই রান্না করতে পারবো না। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ, দুটো আলু, আদা, রসুন। তারপর ওগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। ইউটিউবে আমি অনেক রকম রেসিপি দেখেছি, কিন্তু কখনো ট্রাই করা হয়নি। তোমরা কে কে রান্না করতে ভালোবাসো কমেন্ট করে বলতে পারো। তারপর দেখো আমি আলুগুলোকে সুন্দর করে এভাবে ছুলে নিয়েছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো প্রথম প্রথম একটু অসুবিধা হয়ে থাকে। আলুটা আমি দু টুকরো করে নিয়েছি। তারপর পেস্ট বানানোর জন্য টমেটো, রসুন, পেঁয়াজ আর একটু আদা দিয়ে দিয়েছি। সাথে ছিল জিরে, আর এটা কি ছিল এটার নাম আমার ঠিক জানা নেই। মিক্সি চালাতে আমার ভয় লাগে, তাই মাই সেটা চালিয়ে দিয়েছিল। তারপর এক এক করে মাটনের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিলাম। পেস্টটার মধ্যে লঙ্কার বাটা ছিল বলে আমি সেটা মাখিনি, মাই মেখে দিয়েছিল। তারপর যখন কড়াইটা গরম হয়ে যায় তখন সেটাতে তেল দিয়ে আলুগুলোকে এভাবে ভালো করে ভেজে নিয়েছি। প্রথম প্রথম কিন্তু ভাজাভাজি করতে আমার একটু ভয়ই লাগছিল। তারপর তেজপাতা, জিরে আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। বেটে রাখা পেস্টটা এখানে ঢেলে দিলাম। পেস্টটা যখন ঢালছিলাম গায়ের মধ্যে ছিটে আসছিল।
খুব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন কষে যাবে তখন মাটনটা এখানে ঢেলে দিতে হবে। তারপর মাংসটাকে ভালো করে এভাবে কষিয়ে নিয়ে ঢেকে দিতে হবে। মাংসটা যখন তেল ছেড়ে দিবে তখন ওটার মধ্যে একটু পরিমাণ জল দিয়ে আবার কষিয়ে নিতে হবে। তোমরা কে কে Mutton রান্না করতে পারো আমাকে কিন্তু রেসিপি শেয়ার করবে, কারণ রান্না বান্না শিখতে আমার ভীষণ ভালো লাগে। তারপর দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা আলুগুলো। নুন আর লবণটা মা পরিমাণ মতন দিয়ে দিয়েছিল, তাই ওটা আর ক্লিপসটা নেওয়া হয়নি। তারপর একটু গরম জল দিয়ে সিদ্ধ করে নিলে রেডি আমাদের রান্নাটা।
Mutton.
কেমন হয়েছে কমেন্ট করে বলো। Thank you for watching.